Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে যে রেসিপিটা আমি বানাবো সেটা গরমের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। এটা যে কোনো সময় খেতে পারেন, কিন্তু রেসিপিটা বানাতে এত কম সময় লাগবে, সেই কারণে এই সময় অন্তত একবার এটা বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আজকে আমি বানাবো কই মাছ, যেটা হবে পালং শাক দিয়ে। এটা একদমই রিচ হবে না, একদম সামার ফ্রেন্ডলি একটা রেসিপি। আমার মনে হয় অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে আমি বানাচ্ছি।
কই মাছ নিয়েছি গোটা পাঁচেক। এখানে মিডিয়াম সাইজ কই মাছ নিয়েছি। মাছগুলোকে এবার নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখতে হবে। আর দিতে হবে কিছুটা সর্ষের তেল, তাহলে ভাজার টাইমে না খুব বেশি তেল ছিটকাবে না। আর কই মাছটা ধোয়ার টাইম ভালো করে নুন দিয়ে ধুতে হবে, তাহলে খুব ভালো করে পরিষ্কার হয়। তো এই যে একটু সর্ষের তেলও এক চামচ মতো আমি দিয়ে দিচ্ছি, এতে ভাজতে না খুব সুবিধা হয়। তো মাছটা ম্যারিনেট করে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো রেখে দিতে হবে। তারপরে মাছটা ভেজে নেব। তার আগে একটা মশলা তৈরি করে নিই। এখানে শুকনো খোলায় দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে, হাফ চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা। এটা একটু রোস্ট করে নিয়ে জল দিয়ে এটা বেটে নিতে হবে। তো এই যে আমাদের মশলাটা একদম রেডি, এটা একটা বাটিতে নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল, দিয়ে একটা পেস্ট করে নিতে হবে। মশলা এখানে একদম রেডি। আর এখানে পালং শাক নিয়ে নিয়েছি বেশ কিছু, এক আটি পালং শাক আমি ইউজ করেছি। আর পালং শাকগুলো একদম কচিই রয়েছে, তো এটাকে একদম রাফলি চপ করতে হবে। খুব বেশি মিহি চপ করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা এমনি খুব নরম হয়ে যাবে। তো আমি একদম রাফলি চপ করে নিচ্ছি, একটু বড় বড় করেই চপ করছি, তাতে কোনো অসুবিধা নেই। তো এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল মাছটা ভাজার জন্য। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কই মাছগুলোকে প্রথমে এপিট ওপিট বেশ ভালো করে ভেজে নিতে হবে, একটু লালচে করেই ভাজতে হবে। তো এই যে লালচে করে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এতটা তেল লাগবে না, তো এখান থেকে কিছুটা তেলও তুলে নেব। তারপরে বাকি তেলের মধ্যে ফোড়নটা দেব। এখানে ফোড়নের জন্য হাফ চামচ জিরে আর হাফ চামচ রাঁধুনি দিচ্ছি। দেওয়ার পরে একটু দিয়ে দিলাম রসুন, 5 থেকে 6 কোয়া রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে জল অ্যাড করে দিচ্ছি। গরম জল না দিলেও হবে, ঠান্ডা জল দিলেও হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। তো এবার ভালো করে ঝোলটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর একটু হলুদ।
তো এই যে ঝোলটা ফুটছে, এবার কেটে রাখা পালং শাকগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। পালং শাকগুলো কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। তো এই যে পালং শাকগুলো দিয়ে এটা ভালো করে ফুটতে দিতে হবে, তারপরে ভাজা মাছগুলোকে অ্যাড করতে হবে। আর এই রান্নাটা কিন্তু ঢাকা দেওয়া যাবে না, কারণ পালং শাকের যে সবুজ রংটা সেটা তাহলে ইনট্যাক্ট থাকবে। তো এই যে কই মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, তারপরে যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিতে হবে। মশলাটা যেহেতু ভেজে বাটা হয়েছে, তো এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, মোটামুটি 2 থেকে 3 মিনিট রাখলেই এনাফ। হাই হিটে রান্নাটা করতে হবে। ঝোলটা একটু বেশি থাকবে, নিজেদের কনসিস্টেন্সি অনুযায়ী এটা নামিয়ে নেবেন। তো এই যে রান্নাটা একদম কমপ্লিট, এবার এটা পরিবেশন করে নেব। টেস্ট কিন্তু অসাধারণ হয়েছিল, দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে দেখে। একদম সিম্পল একটা রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে।
আজকে রান্না নিয়ে কোনো কথাই হবে না, এটা আমার মনে হয় আপনাদেরও ভালো লেগেছে, কারণ এটা খেতে হয়েছিল অনবদ্য। অন্তত একবার এটা অবশ্যই বানাবেন, খুব ভালো লাগবে খেতে। আর এই যে ভিডিওটা এতক্ষণ ধরে দেখলেন তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। নতুন কোনো রান্নার যদি সাজেশন থাকে সেটাও কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন।